৫০০ টাকার জন্য নাকি গরু নেয় না?
তিন গরু 500 টাকা লাগে না ভাই।
আয় হায়, কি কয় বাজারে আমরা দেখতেছি মিরশান্নী হাট থেকে
গরু এটা বেশি গরু
৫০০ টাকার জন্য গরু দিতেছে না, আর এদিকে খেলা শুরু। এ তিনটা কত ভাই ইসুফ ভাই?
ভাই 90,000 করে বলছে, 1000 টাকা দাবি করছে ভাই, 1000 টাকা
আচ্ছা, ১,০০০ টাকা শুধুমাত্র পান খাওয়ার জন্য।
তিন গরু 1000 টাকা দাবি করছে, 1000 টাকা দেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলা ১৪ গ্রাম উপজেলার মিরশান্নী গরু বাজারে। আজ ২৫শে ডিসেম্বর রোজ বুধবার ২০২৪ সালের বছরের শেষ বাজার।
দালাল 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 দালাল।
আমরা দেখবো আজকের এই বাজার থেকে আপনাদেরকে ২৫ কোরবানি উপযোগী ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব। এদিকে ওনারা টাকা নিয়ে ভেজাল লাগছে, আমরা এক পাশে গিয়ে দেখি গরুগুলো বিক্রি হয়েছে কিনা। এগুলো বিক্রি হয়েছে ভাই?
না ভাই এখন না রাইছে না, আবার কিনছে, আবার কিনে রাইছে এরা।
প্রথম দাম বলে চলে গেছে, আর হয় নাই। কে কিনছে?
এবার ঠিক
আচ্ছা এগুলা,
এটা যে 500 দাম কইছিল না, এ তারা আবার কিনছে। আমা বউ দিয়ে হ্যাঁ বলত কিনছে।
আচ্ছা আবাল মানে বলদ গরু কিনছে, বুঝতে পারছি। তো এগুলা কত করে চাইছিলেন?
চাইছি ভাই 220 করে চাইছি, মানে এই দাম চাইছি মানে যান কমাই চাই
ওই তো ভাই দিয়ে দিয়েছেন নাকি? আর ভাই কই থেকে আসলো ভাই?
দিয়ে লাইছি।
কয়টা কয়টা? কোনটা এটা কত ভাইয়া? ১,৮১,০০০, ১,৮১,০০০ এটা বিক্রি হলো এই মাত্র বিক্রি হলো কুমিল্লা জেলার ১৪ গ্রাম উপজেলার মিরশান্নী গরু বাজার থেকে। আমরা দেখবো এদিক থেকে আরো কিছু পালন উপযোগী ষাঁড় গরুর দাম জানাবো বর্তমান বাজারে। কিনছেন নাকি মুরব্বী গরু? ৫৫০, ৫৫,০০০ টাকা ষাঁড় বাচ্চা।
চার বাচ্চা, চার বাচ্চা 550।
আচ্ছা আচ্ছা, আমরা দেখি এদিকে কয়েকটা গরু আছে। কেমন বেচা বিক্রি হয়েছে ভাই আজকে?
আজকে বেচাকিনি কম, বেচাকিনি কম।
জি আচ্ছা কম। কত চাওয়া দাম এটা?
এটা ভাই ৭৫,
৭৫ চাওয়া দাম। কত বলছে বাজারে?
বাজার ৪০ ৪৫,
৪০ ৪৫। দাঁত বয়স কেমন ভাই?
দুইটা
দুই দাঁত, দুই দাঁত। কেমন হলে দেওয়া যাবে?
এই ১৫০ হলে ১৫০।
১.৫ লাখ হলে দেওয়া যাবে। এটা তো কম আছে।
এটা কম আছে, ৪৫।
এটা কত চাওয়া দাম? ৪৫ চাওয়া দাম, চাওয়া দাম ৪৫। কেমন পাওয়া গেছে বাজার আজকে?
বাজার পাওয়া গেছে ভাই
জি
২৫ ২০
২৫ বলে, ২০-২৫ বলে। বেচা কেমন টার্গেট?
৩০ হলে
৩০, ৩০-এর টার্গেট। কেমন বাজার তো মোটামুটি বছরের শেষ পর্যায়ে, মানুষ কি গরু কেনা শুরু করছে?
খারাপ শুরু করছে, এই শুরু করছে।
এখন শুরু করছিল। ওই যে খড় ধানও ফাঁকে ফাঁকে গেছে মোটামুটি।
না গরু না বেচলাম
জি জি, মানে ধান ফাঁকে গেছে, মানুষ খড় ফাইতেছে, গরু কিনতেছে নাকি? এটা কত চাওয়া ভাই?
৪৫
৪৫ চাওয়া। এটা তো মনে হচ্ছে জার্সির কিছু ক্রস আছে, সাইল তো আছে, জার্সির কিছু ক্রস আছে মনে হচ্ছে। কি অবস্থা, কত পাইছেন দামটা আজকে বাজারে?
২৫ বলে
২৫ বলে, ২৫ বলে। বেচা বিক্রি কত বলছিলেন?
বেচা কিনি ৩০ হলে মানে ছেড়ে দেবো।
ছেড়ে দিবেন। আর এটা
এটা দাম মনে করেন যে 40 দাম চাইছে,
40 চাইছেন, 1,40,000। কেমন পাওয়া গেছে ভাই?
দাম পাওয়া গেছে 20,
20। আচ্ছা, তাহলে 4টা আছে না?
60 আছে।
কয়টা বিক্রি হয়েছে মোট? 60টা। ঠিক আছে, বেচা কিনি করেন। ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। আমরা দেখি ঘুরতে ঘুরতে আজকের এই মিরশান্নী গরু বাজার থেকে আপনাদেরকে আরো কিছু ষাঁড় গরুর দাম জানাই, বর্তমান বাজার গরুর দাম কেমন। এদিকে টাকার ছড়াছড়ি চলছে এবং কি গরু দেখা যাচ্ছে। কত?
500 টাকা লাগে গরু, 3 টাকা
500 টাকার জন্য? এই সুব ভাই, 500 টাকার জন্য নাকি গরু নেয় না?
তিন গরু 500 টাকা লাগে না ভাই।
আয় হায়, কি কয় বাজারে। আমরা দেখতেছি মিরশান্নী হাট থেকে 500 টাকার জন্য গরু দিতেছে না, আর এদিকে খেলা শুরু।
গরু এটা বেশি গরু
এই তিনটা কত ভাই ইসুফ ভাই?
ভাই 90,000 করে বলছে, 1000 টাকা দাবি করছে ভাই, 1000 টাকা দিন।
আচ্ছা, 1000 টাকা শুধুমাত্র পান খাওয়ার জন্য
তিন গরু 1000 টাকা দাবি করছে, 1000 টাকা দেন।
তিন গরু 1000 টাকা চাইছেন। দিবে, আমরা দেখে দিবে এখন।
দিবে দিবে ইনশাল্লাহ, 1000 টাকা সম্মান করবে।
জি জি ভাই, টাকা নিয়ে দাঁড়ায় আছে তিন গরু।
যুগে 1000 টাকা কিছুই না।
জি জি, তিন গরু কত ইউসুফ ভাই?
271।
2,71,000 বেচা বিক্রি হয়ে গেল মিরশান্নী গরু বাজার থেকে। আজকে বাজার কেমন পাইছেন? এই দুটো আছে, কয়টা নিয়ে আসছেন টোটাল?
গরু হচ্ছে 15টা।
বেচা বিক্রি ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, এই জন্য পান একটা পর আরেকটা মুখে দিতেছেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কত চাইছিলেন ইউসুফ ভাই? এটা 110 যাচ্ছে নাকি?
চাওয়া দাম 110 ভাই।
কেমন বেচা বিক্রি টার্গেট আপনার? বরাবর 1 লাখের টার্গেট। এটা কি কম না বেশি?
এটা বেশি ভাই, এটা 5 ভাই।
এটা বেশি, 5। তাহলে আমরা বলতে পারি আজকে ইউসুফ ভাই 500 টাকার জন্য তিন গরুর ফাড়াফাড়ি লেগে গেছে, এখন হয়ে গেছে।
দিনা দিনা ভাই 500 টাকা দিনে হর 1000 টাকা দিনিস
আচ্ছা আচ্ছা, এরপরে 1000 দিয়ে নিছে। এটা কি জরিমানা করছেন নাকি?
না ভাই, গরু লাভ হবো 500।
এটা তো ভ্রাম্যমান অফিসাররা করে ভাই জরিমানা। এদিকে আরেকটা গরুর টাকা পয়সা লেনদেন কথা চলছে। এই গরুটা
96,000 তো গরু এত কইছে।
আধুনিক কৃষি চিত্র।
আধুনিক চিত্র।
জি, তাইলে আজকে বেচা বিক্রি হয়েছে সবার টুকটাক। আচ্ছা, ধন্যবাদ। আমরা দেখি মিরশান্নী হাট থেকে
আজ প্রচুর বেচা বিক্রি হচ্ছে।
আমরা দেখি আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। কি অবস্থা ভাই? কত চাইছিলেন এটা? 85 চাইছেন। কত বলে ভাই? 75 বলে। বেচা কত বলে দিচ্ছেন? 78, 80। 80। ধন্যবাদ ভাই। আমরা দেখবো মিরশান্নী হাট থেকে দেখে বগুড়ার ব্যবসায়ী রফিক ভাই আছেন, কিছু মাঝারি সাইজের গরু আছে, কথা বলে দেখি বর্তমান বাজার কেমন। আসসালামু আলাইকুম। কি হিসাব মিলাইতেছেন নাকি?
ও গরু বেচার করছে, বেচছেন নাকি?
আচ্ছা, কেমন বেচা বিক্রি হয়েছে ভাই?
আছে মোটামুটি আল্লাহ।
ক্লিয়ার? এ অল্প কটা আছে।
মালে মালে মানে
আচ্ছা, আপনারগুলো ক্লিয়ার। দর্শক এদিকে আমরা দেখতেছি আরো কটা গরু আছে। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওই মাথা দুটো কি আপনার নাকি? জোড়া কত চাইছিলেন জোড়াটা? জোড়া
জোড়া হিসেবে নিলে 250 পড়বো।
250। বাজারে কেমন পাইছেন দাম?
হ্যাঁ কত 15, 18, 20।
15, 18, 20 এরকম পাইছেন। 2.5 লাখ পড়বে। সব মাঝারি সাইজের গরু, পালন উপযোগী নাকি?
হ্যাঁ ফালানো বুঝি।
আচ্ছা ধন্যবাদ। আমরা দেখি দূরে দূরে এদিকে সোবান ভাইয়ের কিছু গরু আছে। সোবান ভাইয়ের গরুগুলো একটু দেখাই।
এ কোন রে সোবান,
সোবান ভাই কই আছে নাকি?
এ সোবান করে
গরুর দাফার কটা ভাই আপনাদের?
আমাদের চার দফার গরু। এই
আচ্ছা আচ্ছা, 4 দাফার গরু। গত বাজারে শুনলাম সোবান ভাইয়ের গরু নাকি একটা নিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর গরু আছে, পালা উপযোগী। আমরা একটু দেখি, কাস্টমারও আছে, কিভাবে ওনারা দাম দরটা করে একটু দেখি।
দাম চাইছি ভাই 40 হয়েছে, আমি এই দুটা করে বেচছি, এই দুটা
হ্যাঁ,
40।
5,000 টাকা নিচে গিয়ে এটা আমার নিজের লাগে
কত দিবেন? কত দিবেন? গরু ভালোই ভালো যান, কত দিবেন?
ভালো হইলো, এটা নিমো আমার নিজের লাগে।
এটা দাম কন
দাম কই লাভ নেই ভাই আমারে, আপনি যেন বাড়ি দিতেন, আপনি বেহারি মানুষ,
বেটা, বেটা ভিডিওটা ধরছে, এটা দাম
জি ভিডিও চলতেছে, সবাই দেখতেছে।
ভিডিও ধইরা মানে আপনারে অসম্মান করে লাভ কথা বুঝাইতেছি, আপনি বেহারি মানুষ, দামটা কইলে এইটা লাইভে উঠবো।
একটা বলেন, সমস্যা নাই।
আপনি ছোট করে এখন নেন না, আপনি এটা দাম কন মানে শোনো
দেওয়া পাঁচ দেন
105।
105 করছে, 40 চাইছে, বাইরে 35 করে দিছে।
আচ্ছা আচ্ছা, 22 চাইছেন 40, 35 বলে দিছিলেন। কুচকুচে কালো সাইওয়াল, নেপালি গিরি কিছুটা ক্রস আছে কিছুটা।
হ্যাঁ মানে ভালো আছে গরু দেখেন।
আচ্ছা আচ্ছা, মানে ভালো আছে। জি জি, আমরা দেখতেছি মিরশান্নী হাট থেকে সপ্তাহে বুধবার বসে।
লাইফে লাইফে বলে একটা, আমরা আইয়ার সামনে হয় আরেকটা।
আসলে কি হয়, আরেকটা হয় ভিডিও কি জানেন, আপনার এই বাজারে এটা আছে, ওই বাজারে এটা আছে। আপনাকে শুনেন, কথা শুনেন ভাইয়া একটু, আপনারটা আমি শুনবো।
এইটাই তো ঝামেলাটা শুরু থেকে। যেমন আমি একটা কথা কই, আমার কথাটা আমার ডাকে শোনেন।
আচ্ছা বলেন। হ্যাঁ বলেন,
যেমন আপনি লাইভটা দেখাইতেছেন, এই লাইভটা কিন্তু সরাসরি অনেকেই দেখতাছে,
আপনিও দেখবেন
অনেকেই দেখতেছে, আমি তো দেখি আইছি, অনেকেই দেখতেছে, দেখার কারণে দেখা যাইতেছে এই গরুটা 1,05,000 টাকা হয়েছি, এমন লাইভে বানাই দেখাইতেছে 1,10,000 টাকা বিক্রি হয়ে গেছে গা।
কেমনে বানায় ভাই
যেমন বিক্রি করে লাইছি, হ্যাঁ, যেমন গত সপ্তাহটা দেখাইতেছি, তুই দেখা এইটা দেখি চালি বেরাই
এটা। কি কাস্টমার একটু ভাই একটু শুনলে একটু খারাপ লাগবে আপনার থেকে হয়তো। কাস্টমার একটু চালাক, চাই 1 লাখ 20-এর গরুটা 80,000 টাকা দিয়ে নিয়ে যাওয়ার জন্য।
না,
আমি শুনেন, আমি আপনাকে কথা বলি, আপনার কথা শুনছি আমি। আমরা চেষ্টা করি বাজারের আপডেটটা দেওয়ার জন্য, তো আপনারা শুধু ধারণা নেবেন। আমাদের গরু ভিডিও দেখে কি আপনি গরু কিনতে পারবেন?
এইটাই তো সমস্যা।
এই যে গরুটা,
অনেকে কিন্তু যারা সরল সোজা তারা কিন্তু অনেকেই ভাবে কি যে হেন হেন বাজারটার দামটা কম।
জি, যে সরল সোজা, যে গরু কিনবে, যে টাকা ইনকাম করবে, সে কোনো সরল সোজা হয় না। মুরব্বীর কথা ঠিক আছে নি?
আর এই যে গরুটা সামনে নিলে গরু বড়, পিছনে নিলে গরু ছোট, ঠিক আছে, অনেক কিছু দেখা যায়।
আপনার ক্যামেরার মাধ্যমে গরু অনেক কিছু দেওয়া যায়।
তো সেই জন্য আমরা শুধু দামটা ধারণা দেই, ঠিক আছে, এর চেয়ে অন্য কিছু না। যদি
যেমন এই বাছুরটা যত দূরই নিবেন তত ছোট দেওয়া যাবে, কাছে আনবেন ততই বড় দেওয়া যাবে।
ছোট দেখা যাবে, কাছে আনলে বড় দেখা যাবে, বড় দেখা যাবে। জি
তার মানে কি ক্যামেরার মাধ্যমে বড়ই দেওয়া যায়, আপনি সবসময় বড়ই দেওয়া যাবেন।
জি, এটা হয় কি বড়টাই।
হ্যাঁ, বড়ই দেওয়া যায়।
আচ্ছা যাক ভাই, বিশেষ করে আমরা চেষ্টা করি গরুটা এক দেখানোর জন্য। অনেক সময় জায়গা কম থাকে, যেমন এখানে থাকলে পিছনে জায়গা নাই, তখন গরুটা বড় হয়ে যায় বাধ্যতামূলক। ঠিক আছে, আপনাকে পরামর্শ আপনার এই তথ্যগুলো দেওয়ার জন্য।
যেমন আমরা হাসানপুর তাইছি, জায়গাটা কিন্তু বহুত দূরই।
অনেক দূরে।
আমরা আওয়ার পরে না নিতে পারলে দেওয়া যাইতেছে একটা প্যারাসিনিও, জিনিসটা জার্নিং করাটা প্যারাসিনি।
কেমন দাম কেমন মনে হচ্ছে আজকে আপনার?
এখন যেই পরিস্থিতি আছে মোটামুটি চলসই আছে।
আগামী বাজার আসলে আরো বাড়বে, প্রতি বাজারে বাড়ছে, গত বাজার থেকে আজকে অনেক বাড়তি বাজার।
হ্যাঁ,
ঠিক আছে, দেখে শুনে কিনেন ভাই। ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
যেমন ওই হাতেই এই মেটাতে লইছি গরু, এর আগে দুইটা 250 কইছিলাম, একটা ভাঙ্গে পাচ্ছি।
আচ্ছা তাই, ঠিক আছে। আর বিশেষ করে আমাদের ভিডিও দেখে অনেকে মনে করে কমে কিনা লাগবো, অনেক চালাকি করতেছে, অনেকে চালাকি করতেছে।
এইটা কমে কিনে না, এইটার আপনি যেটা করতেছেন ওইটা না।
ভাই
যেমন গরুটা আপনি যে ফোকাসটা দিচ্ছেন, ফোকাস অনুযায়ী তারা আমরা বাড়িতে নিজেরাই একটা আইডিয়া করি না এই গরুটা 1,10,000 হইলেও ঠিক আছে।
আমরা সবসময় কাস্টমার পক্ষে থাকি, গ্রাহকের পক্ষে থাকি, ব্যাপারীদের পক্ষে না। কারণ ব্যাপারীরা চায় লাভ করতে,
যখন এটা যখন কাছে নিবেন তখন বাড়ির থেকে টার্গেট করুন 20,000 দিয়ে কিনলো,
বাড়িতে কেন টার্গেট করবেন? এই গরু, আচ্ছা এই গরু আজকে থাকবে, বিক্রি হয়ে যাবে, হয়ে গেছে, তো আপনি কেমন টার্গেট রাখবেন?
এটি ওই বই,
টার্গেট করে কি লাভ হইব?
এটা একটা অনুমান করেন।
কত বিক্রি করছেন ভাই?
এই সাইডে বেচেছো।
4টা 54 বিক্রি করছে। আমরা দেখে একটু গরুগুলো দেখাই, মিরশান্নী হাট থেকে নিয়ে যাচ্ছিল। ও ভাই, কত করে বিক্রি করছিলেন? কত করে
একসাথে বাঁধলে তারপর বলতেছি।
বলেন, ভিডিওটা তো শেষ হয়ে যাবে।
এই দুটো ওদিকে নাও না, ওইদিকে এদিকে
আপনি নিছেন কত করে আঙ্কেল?
20 করে।
20 করে। আচ্ছা ভালো হয়েছে, কুচকুচে কালো এবং কি যাতে মানে ভালো। ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।